হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বাইক লাভারের পক্ষ থেকে আমি adhin islam অবিদ আপনাদের জন্য আজকে হাজির হয়েছি কিছু সংখ্যক মোটরসাইকেলের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে G T X L sports dual channel A B S এর একটি মোটরসাইকেল আছে, ইয়ামাহা ফেজার আছে, তেরো জিপি ওয়ান আছে, এইচ পাওয়ারের সিআরজেড সহ Speeder N S X one sixty five, Lifan K P R one fifty, তেরো জিপি ওয়ান, হর্নেট সহ আরও অনেক মোটরসাইকেল। প্রত্যেকটি মোটরসাইকেলে কিন্তু একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আসলে আমাদের বর্তমানে গাড়ি কালেকশন করছি এবং আশানুরূপ কালেকশনের থেকে সেল অনেক বেশি, যার কারণে কিন্তু আমরা ভিডিও খুবই কম দিচ্ছি। কারণ ভিডিও ছাড়া যেহেতু অনেক কাস্টমার আসতেছে গাড়ি কিনতেছে, আমাদের ভিডিও করার সুযোগটা হয় না। তো চিন্তা করলাম যেগুলো আছে, অনেকে নক দিচ্ছেন যে ভাই আপনাদের আপডেট ভিডিও দেখি না বা আপনাদের কোনো ইনফো আপডেট পাচ্ছি না, সেই কারণে কিন্তু আজকে এই শর্ট ভিডিওটা করা। তো আমি যদি দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন Lifan K P R one fifty C সেগমেন্টের এই মোটরসাইকেলটা খুবই ফ্রেশ কন্ডিশন। আউটলুকটা যদি দেখেন, কোথাও কোনো ঘষা মাজা, কোনো মায়ের কোনো স্পট নাই এবং এক্সট্রা দুইটা কুইক থ্রোটল লাগানো আছে কেবল। গাড়ির বডি কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার, পেপারস আপডেট এবং যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকায় লিফান কেপিআর। তারপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন রেগালের রেগাল জিটি এক্সেল স্পোর্টস, খুবই চমৎকার একটি আউটলুকের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র চার হাজার কিলো চলা এই গাড়িটা, মাত্র চার হাজার কিলো চলা। বডিতে কোথাও কোনো বিন্দু পরিমাণ স্ক্র্যাচ নাই, টায়ার একদম ব্র্যান্ড নিউ। চার হাজার কিলো চললে আসলে যার যে কন্ডিশন থাকে, ফার্স্ট পার্টির গাড়ি যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। সাইলেন্সার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সাইলেন্সার এবং ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন জিটি এক্সেল স্পেশাল এডিশন, এটা কিন্তু একটি স্পেশাল এডিশনের গাড়ি এবং হ্যান্ডেল এবং এর মিটারটা কিন্তু বিশাল বড় একটা মিটার। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু দুই বছরের কাগজ করা, পেপারস আপ টু ডেট। এরপর যদি দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন স্পিডার এনএসএক্স। স্পিডার এনএসএক্স কিন্তু অনেকের ক্রাশ, ডুয়েল সাইলেন্সারের বাংলাদেশের ফার্স্ট গাড়ি। আর এই গাড়িটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো, ডুয়েল চ্যানেল এবিএস। এই গাড়িটা চলা মাত্র সাত হাজার কিলোমিটার, মাত্র সাত হাজার সামথিং চলছে। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটার দাম রাখা হচ্ছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন হোন্ডা হর্নেট। যারা একটু একশো ষাট সিসি সেগমেন্টের ভিতরে কম প্রাইসে ভালো কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই হোন্ডা হর্নেটটা, এটা কিন্তু একশো ষাট সিসি, পেপারস আপডেট এবং সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি গাড়ি। নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। দাম মাত্র এক লক্ষ বিশ। তার অপোজিটে দেখতে পাচ্ছেন ব্লু কালার, ব্লু এবং হোয়াইট কালারের ভিতরে এই টারো জিপি ওয়ান, তারো জিপি ওয়ান ব্লু এবং হোয়াইট কালারের ভিতরে দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। দুই বছরের কাগজ, papers up to date, tyre থেকে শুরু করে অল ওভার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা আরও কমে গাড়ি খুঁজছেন, দেখতে পাচ্ছেন আমার সামনে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর রেড এবং ব্ল্যাক কালার, দশ বছরের কাগজ, papers up to date, first পার্টির গাড়ি। দাম চাওয়া হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। মাত্র বিরাশি হাজার টাকা হলে কিন্তু এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন Gixxer মনোটন। অনেকেই নক দেন ভাইয়া Gixxer মনোটন হবে কিনা। হোয়াইট কালারের এই Gixxer মনোটনের প্রাইস চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তার অপোজিটে দেখতে পাচ্ছেন পালসার পাগলু মডেল, মাত্র আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, পেপারস আপ টু ডেট। এবং এর অপোজিটে আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায় একশো পঞ্চাশ সিসির ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের এই অ্যাপাচি আরটিআরটি। সাউন্ড খুবই চমৎকার। প্রত্যেকটা গাড়ি কিন্তু পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন আমার সামনে ইয়ামাহা ফেজার। এই গাড়িগুলো প্রশংসা না করলেই না, এগুলোর ব্রেক ব্যালেন্স, এগুলো হ্যান্ডেলিং, এগুলো ইউজ করে যে একটা শান্তি আসলে অন্য অন্য বাইকে এই শান্তিটা নাই। তো ইয়ামাহা ফেজার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের কাগজ, papers up to date, digital number, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন তারো জিপি ওয়ান স্পেশাল এডিশন। তারো জিপি ওয়ান স্পেশাল এডিশন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় তারো জিপি ওয়ান পেয়ে যাচ্ছেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন এইচ পাওয়ারের সিআরজেড, এইচ পাওয়ারের সিআরজেড এই মোটরসাইকেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই বছরের কাগজ, পেপার সম্পূর্ণ আপ টু ডেট। বাইক লাভারের পক্ষ থেকে আমি সবসময় একটা কথাই বলি যে আমাদের প্রত্যেকটা গাড়ির কিন্তু পেপার হান্ড্রেড পার্সেন্ট আপডেট থাকে, পেপারস নিয়ে কোনো জটিলতা নাই এবং যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন, কাগজে কোনো হ্যাচাল পাবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে কালেকশন কম থাকে এই কারণেই যে আমরা কাগজে হ্যাচালালা কোনো গাড়ি কিনি না। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জাপানি বাজার। এছাড়া স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন এই দুটো নাম্বার কিন্তু চব্বিশ ঘন্টাই খোলা থাকে, যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগে একবার বলে যাই যে আমাদের কাছে কিন্তু যে কোনো মোটরসাইকেল এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার যে কোনো পুরাতন মোটরসাইকেল এক্সচেঞ্জ করে আমাদের থেকে পুরাতন মোটরসাইকেল কিনতে পারবেন, বা আপনার ব্যক্তিগত প্রয়োজনে যদি কোনো গাড়ি সেল করে ফেলতে চান আমাদের কাছে সেল করে আপনি ক্যাশ নিয়ে যেতে পারবেন, ইনশাআল্লাহ ন্যায্য মূল্য দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।